প্রিয় বন্ধুরা, jakhusivideo থেকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আজকে হাজির হলাম। তো আজকে এসেছি একটা অন্যরকম ব্লগ নিয়ে। তোমাদেরকে তো দেখিয়েছি আগে পাঁড়ুইয়ের মেলা, তোমরা তো দেখেছো। আর আজকে দেখাচ্ছি পাঁড়ুইয়ের হাট। পাঁড়ুইয়ের হাটটি হচ্ছে আগে হতো পাঁড়ুই বাজারের মধ্যে, এখন সেটি সরে চলে এসছে হাঁসড়া রাস্তায় যেটা রয়েছে, কুড়মিটা লাইনে বাস যেখানে যাচ্ছে সেই রাস্তা, মানে পাঁড়ুই থেকে একটু সাইড দিক গিয়ে ডান দিকে সেই হাটটা পড়ছে। তো তোমাদেরকে সেই হাটটা দেখাচ্ছি, সঙ্গে থাকো। তো বন্ধুরা, এদিকটা চলে যাচ্ছে কুড়মিঠে, দেখতেই পাচ্ছ। আর এখানে একটি রয়েছে পাথরের, যেখানে পাথর বিক্রি হয়, দেখতে পাচ্ছ এখানে অনেক ডাম্পার গাড়ি এসব রয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি যে কোন জায়গাটায় হাটটা হচ্ছে, তাই তো। আর এদিক থেকে আমরা পাঁড়ুই থেকে আসছি, পাঁড়ুই থেকে দেখতে পাচ্ছ এখানে হাটটি রয়েছে, এখানে প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া এসব রয়েছে। স্ট্যান্ডগুলো এখানে, গাড়িগুলো সব এখানে স্ট্যান্ড করে গিয়ে হাটে সবাই যায়। তো এখানে কিন্তু গাড়ি রাখার একটা বেশ সুন্দর একটা জায়গা রয়েছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এখানে একটি আর কি, দেখতে পাচ্ছ অনেক রকম পাথর এখানটাতে রয়েছে। আর আমার উদ্দেশ্য হচ্ছে পাঁড়ুইয়ের হাট। তো আমি তোমাদেরকে শুধু রাস্তাটা দেখালাম, ঠিকানাটা বললাম যে কোন জায়গাতে পাঁড়ুই হাটটা হচ্ছে। দেখতেই পাচ্ছ আমি এখন রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, এখানটাতে প্রচণ্ড জ্যাম গাড়ি ঘোড়া রয়েছে। তো এদিকে চলে যাচ্ছে কুড়মিঠা হাঁসড়া লাইন যেটা আর কি। আর এখানটায় হচ্ছে পাঁড়ুই মেলা। মানে সামান্য পাঁড়ুই থেকে একটুখানি এসেই এদিকটা থেকে আপনার পাঁড়ুই থেকে আসছে ওদিকটা থেকে, আর এখানটাই হচ্ছে পাঁড়ুইয়ের হাট। দেখতেই পাচ্ছ এখানে গাড়িগুলো সব স্ট্যান্ড করা রয়েছে হাটের জন্য, মানে যারা হাটে আসছে তারা গাড়িগুলো সেখানে সব স্ট্যান্ড রেখেছে। এবং দুপাশে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে এখানে গাড়ি কিন্তু স্ট্যান্ড হয়ে রয়েছে। দেখতে পাচ্ছ এখানে রাস্তার দুপাশে মানে গাড়িগুলো যত সব স্ট্যান্ড হয়ে রয়েছে। আমি তোমাদেরকে এবার বীরভূম জেলায় পাঁড়ুইয়ে হাট। তো এই হাটটি হচ্ছিল আগে পাঁড়ুই বাজারের ভিতরে, তো এখন সেই হাটটি সরে এসছে হাঁসড়া লাইনে দেখতে পাচ্ছ, মানে পাঁড়ুই থেকে সামান্য একটু হাফ কিলোমিটার এসেই, হাঁসড়া লাইনে হাফ কিলোমিটার মতো এসেই ডান দিকে একটা মাঠের মধ্যে অনেকটা জায়গা ঘিরে কিন্তু এই মেলাটি বসেছে। পাঁড়ুই বাজারের মধ্যে হচ্ছিলো কি, মানে এতটা জাম হয়ে যাচ্ছিলো, গাড়ি ঘোড়া এই পাশ থেকে ওপাশ পারাপার প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। তো এখানে অনেকটা জায়গা পাচ্ছে, মানে এটা তো একদম ফাঁকা মাঠ, অনেকটা জায়গা ঘিরে মেলাটি বসায় অনেক কিন্তু দোকান বৃদ্ধি পেয়েছে মনে হচ্ছে আমার, জানি না বৃদ্ধি পেয়েছে কি না, তবে এটা ফাঁকা মাঠের মধ্যে তো। তো এখানে কাপড়, জামা কাপড় থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেখতে পাচ্ছ এখানটায় রয়েছে।
এই বেনরদা। না, না, চলছে।
কলাই নিতে হবে, দুটো খা। বেগুন 20, বিলাতি 10, লেখ গেলে।
ইসমাইল, আলু কত কেজি?
10 টাকা, 10 টাকা।
এই, আমাদের গেলা, আমাদের গেলা।
সব হচ্ছে, সব হচ্ছে, সব হচ্ছে।
কি হলো? ওই সব তুলে বেড়াইছে নাকি?
হ্যাঁ, এসব তুলে বেড়াইছে।
হ্যাঁ, ভালো, ভালো, ভালো হয়েছে, হ্যাঁ। ঠিক আছে। ধান লাগছে না গো। হ্যাঁ। এই, ইয়াকে তুলিও। ইয়ারে হিরো আছে এখানে। হ্যাঁ।
ভাই পাতা কত নিচ্ছ? ধনে পাতা কত? ধনে পাতা? হ্যাঁ, ও আচ্ছা, 5 টাকা। 20 টাকা কত? 20 টাকা কিলো। আচ্ছা আচ্ছা। ভাই আলু কত দাম নিচ্ছে? আলু? আলু 12 টাকা কিলো। আচ্ছা বেশ।
তিনটে বাজা 20 টাকা, তিনটে বাজা 20 টাকা।
ও
তিনটে বাজা 20, 10 টাকা কিলো টমেটো, 10 টাকা কিলো টমেটো।
আচ্ছা বেশ। আর এই পাশটা পুরো রয়েছে দেখতে পাচ্ছ মাছের হাট। এই পাশটাতে কিন্তু পুরোটা রয়েছে দেখতে পাচ্ছ মশলাপাতির দোকান এই পাশটাতে। আর এই পাশটাতে দেখো সব ইয়ে ঘোড়াগুলো রয়েছে, গাড়ি ঘোড়াগুলো।
আরে হান্ডি চাকা না হাঁড়ি চাকা বলো, ও দেখে লাভ নাই।
হাঁড়ি চাকা, হাঁড়ি চাকা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু কাপড় ইয়ে রয়েছে এখানে। এই দেখো এখানে এগুলো তো সব কাপড় দোকান এখানটাতে রয়েছে। এই দেখো এই লাইনটা কিন্তু পুরোটা জুড়ে এটা কিন্তু কাপড়ের একটা সাইড পড়ে যাচ্ছে। আমি একটু ভিতর দিকে যাচ্ছি, দেখো এই দিকটা কিন্তু পুরোটাই পড়েছে, এই যে এদিকটা কিন্তু পুরোটাই পড়েছে দেখো শুধুমাত্র কাপড়। আর এই পাশটা দিয়ে এদিকে নামা হচ্ছে, এখানটাতে মুখেই দেখতে পাচ্ছ এখানে কিছু কাপড় দোকান রয়েছে। মানে অনেকটা জায়গা ঘিরে কিন্তু এই পাড়ুই হাটটা দেখতে পাচ্ছ হচ্ছে। আর নেবো তো 1 কিলো দাও।
না জল আনবো না।
ওই 100 গ্রাম মতো আড়ি দাও।
বলো।
কত নেবেন? কত? 250 নেন, 25 টাকা। আর বলুন।
আর কিছু নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা করে লাইক করবে, কমেন্ট করবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন হবে তারা যেন এক্ষুনি সাবস্ক্রাইবটা করে সাথে সাথে বেল বাটনটা অন করে রাখবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।